গাজায় আগ্রাসনের প্রতিবাদে ইসরায়েলের সাথে অর্থনৈতিক সম্পর্ক পুরোপুরি ছিন্ন করার ঘোষণা দিয়েছে তুরস্ক। সরকারি, সামরিক ও অস্ত্রবাহী সকল ইসরায়েলি ফ্লাইটের জন্য বন্ধ করা হবে দেশটির আকাশসীমা। নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তুর্কি সমুদ্র বন্দর ব্যবহারেও। শুক্রবার পার্লামেন্টের এক বিশেষ অধিবেশনে দেয়া বক্তৃতায় এই ঘোষণা দেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান।
১৩টি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রসুই বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
গাজায় চলমান ইসরায়েলি বর্বরতা নিয়ে সরব হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশ, জানাচ্ছে নিন্দা, নিচ্ছে প্রতিবাদী নানান পদক্ষেপ। এবার এই ইস্যুতেই তেল আবিবের সঙ্গে সব ধরনের বাণিজ্য পুরোপুরি বন্ধের ঘোষণা দিয়েছে তুরস্ক। বন্দর ব্যবহারে নিষেধাজ্ঞা আর সামুদ্রিক চলাচলেও নতুন বিধিনিষেধ আরোপ করেছে আনকারা। সরকারি ও সামরিক ফ্লাইটের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে তুরস্কের আকাশসীমা।
İsrail gemilerine limanlarımızı kapattık.
আমাদের বন্দরগুলো ইসরায়েলি জাহাজের জন্য সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছি, আর তুর্কি জাহাজগুলোকেও ইসরায়েলের বন্দরে যেতে দিচ্ছি না।
Türk gemilerinin İsrail limanlarına gitmesine izin vermiyoruz. İsrail'le ticaretini tamamen kesen başka ülke, altını çiziyorum, bulunmamaktadır.
ইসরায়েলের উদ্দেশ্যে পাঠানো অস্ত্র ও গোলাবারুদবাহী জাহাজ বন্দরে ঢুকবে না, আর Israeli বিমানও আমাদের আকাশসীমা ব্যবহার করতে পারবে না।
Silah ile mühimmat taşıyan konteyner gemilerinin ülkemiz limanlarına girmesine, silah ile mühimmat taşıyan konteyner gemilerinin ülkemiz limanlarına girmesine, uçakların ise hava sahası.
আর কোনো দেশই এখন পর্যন্ত ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য পুরোপুরি বন্ধ করেনি।
তবে এক তুর্কি কর্মকর্তা স্পষ্ট করেছেন, ইসরায়েলগামী বিদেশি বাণিজ্যিক ফ্লাইটগুলো ব্যবহার করতে পারবে তুরস্কের আকাশসীমা। অর্থাৎ নিষেধাজ্ঞাটি মূলত সরকারি, সামরিক ও অস্ত্রবাহী ফ্লাইটের ক্ষেত্রে প্রযোজ্য। এ ঘোষণায় অনেকে বিস্মিত হলেও তুরস্কের সরকারি সূত্রগুলো মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইকে জানিয়েছে, আসলে ২০২৩ সালের শেষের দিক থেকেই ইসরায়েলের সরকারি ও সামরিক বিমানগুলোকে আকাশসীমায় প্রবেশে বাধা দিয়ে আসছে তুরস্ক। এর প্রেক্ষিতেই গেল নভেম্বরে ইসরায়েলি প্রেসিডেন্ট আইজাক হারজগের আজারবাইজান সফরের ফ্লাইট নিজেদের আকাশসীমায় প্রবেশের অনুমতি দেয়নি তারা। গেল বছরের মে মাসে প্রথমবারের মতো ইসরায়েলের সঙ্গে সরাসরি বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে তুরস্ক। গাজায় স্থায়ী যুদ্ধবিরতি ও মানবিক সহায়তার দ্রুত প্রবেশ নিশ্চিতের দাবিতেই এ পদক্ষেপ নেয় আনকারা। এরপর থেকে তৃতীয় কোনো দেশ হয়ে সামান্য পরোক্ষ বাণিজ্য চললেও সেটিও এবার পুরোপুরি বন্ধের সিদ্ধান্ত নিয়েছে দেশটি। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।